শেষ দিন শেষ বৈঠকে আল্লাহ আমাদেরকে সুস্থ সহি সালামত রেখে বাঁচার তৌফিক দান করছেন, শুকরিয়া দান করে আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ জামাত সহকারে আদায় করতে পারলে অর্ধ রাত্র নফল ইবাদতে লিপ্ত থাকলে যেই পরিমাণ দেবে, অনুরূপভাবে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে বাকি অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেয়। এশা ফজরের নামাজ জামাত সহকারে আদায় করা রাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় লিখে দেবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করছেন। আবার আগামী ফাল্গুন মাসের মাহফিলে আমরা আসবো, আল্লাহ যদি কবুল করেন, বহু দূরের কথা। আমরা চরমোনাইতে আসছিলাম কেন, কি নিয়ে রওনা করলাম? সবসময় মনে রাখা লাগবে তরিকার মূল উদ্দেশ্য দুইটা: হিম্মত বলন্দ করা, খলুসিয়াত ভিতরে পয়দা করা। হিম্মত বলন্দ কাকে বলে? অমুকে পারে, আমি কেন পারবো না। আর একটা খুলুসিয়াত ভিতরে পয়দা করা, আমি যাহা কিছু করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির অমুকে পারে আমি কেন পারবো না। কিতাবের ভিতরে আসছে, দুনিয়ার ব্যাপারে তাকানো লাগবে নিচের দিকে, আর আখেরাতের ব্যাপারে তাকানো লাগবে উপরের দিকে। আর একজনের শান শওকত দেখা অনেক সময় দেখা যায় যে ওর পাঁচতলা বিল্ডিং, আমি থাকি পাতার ঘরে, টিনের ঘরে।
কালার কালার একশো, আরো জোরে
আফসোস, এইভাবে এত একটা বিল্ডিং আমার হলো না।
একশো।
এই এক শ্রেণীর মানুষ দেখবেন তাদের ঘর বাড়ি নাই। ঢাকায় গেলে দেখবেন আইল্যান্ডের মধ্যে তারা রাত্র দিন সেখানে কাটায়। আখেরাত
এই দেখেন চরমোনাইর ময়দানের পাশে একটি চুন্নিতে খাবারের ব্যবস্থা।
হোটেল হোটেল খাবার হোটেল, তার হোটেল। এখানে আতর ভালো ভালো আতর পাওয়া যায়।
আর গুনার পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ বলছে, ইন্নানি যারা বানাইলাম কিসের জন্য?
আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দিন। যে ওই মুরব্বী শরীর তেমন শক্তি নাই, হালকা তালিম ছাড়ে না। ফজল করমে আমাদের বহুত দেখছি যে আল্লাহর রহমতে মনে হয় খাস একজন আল্লাহর ওলি হয়ে গেছে। এই যুবক বয়সে পারলাম না,
এটা কত ভাইয়া?
হরেক রকমের
হিম্মত
খাইন দুজনে এলিগে
খলুসিয়াত ভিতরে পয়দা, যাহা কিছু করবো কার রাজি খুশির জন্য, আল্লাহর রাজি খুশির জন্য।
কায়না।
মুসল্লির জন্যই জাহান্নাম, নামাজি নামাজি এর কথা যারা মানুষকে দেখাবার জন্য এটাকে রিয়া বলা হয়, তখন তার এবাদতটা করা
ভিডিও করো। পঞ্চাশ টাকাটা খাওয়াইও
কথা ঠিক না?
হ্যাঁ।
না খাইবে না বারোটার বিপদ কাইলে ফিনির কথা নাই কইস।
মন তাকিয়ে দেওয়া টাইগার টাইগার ফেল করে মানুষ দেখতে, কথা ঠিক না? আর এই যে রিয়া, এটা কি এই মুসল্লি আমি যা কিছু করবো কার রাজি খুশির জন্য, তাই হিম্মত বলন্দ খুলুসিয়াত ভিতরে পয়দা আল্লাহর ফজল করবে। আমি আমার ভাইদেরকে বলবো, যারা শুনতেছেন পর্দালে মা বোনরা, আমি আপনাদের সামনে আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছিলাম। আল্লাহ বলছেন যত মাখলুকাত আমি সৃষ্টি করছি এর ভিতরে আমরা যারা মানুষ সৃষ্টি সেরা।
দিমু কাকু, খাবার নিয়ে দিমু?
এটা শোনার পরে আমাদের তো ভালোই লাগে, খুশি লাগে। অন্য আয়াতে কিন্তু বলছেন
কি কাকা,
এরপর আল্লাহ বলতেছেন
দিমু আজকে দিমু?
এরপর আল্লাহ বলতেছেন তার চেয়েও খারাপ। এরপর আল্লাহ বলতেছেন আমার যত মাখলুকাত আমি সৃষ্টি করছি এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ারের নাম হলো শুকর। এক শ্রেণীর মানুষ আছে শুকরের বলছে, কে বলছেন? এবং কোন মানুষ শ্রেষ্ঠ আর কোন মানুষ নিকৃষ্ট, এই পরিচয়টা আমাদের জানা লাগবে না? এবং শ্রেষ্ঠ মানুষ হয়ে তো আমাদের দুনিয়া। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লেখছে, কিয়ামতের ময়দানে মানুষ দশ রকমের সুরাতে উঠবে। কয় রকম? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে কয়েকটা জিনিস তৈরি করছেন। এর ভিতরে একটা হলো মানুষের চেহারা। এই মানুষের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে তৈরি করছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে যেই চেহারাটা তৈরি করছেন, এই সুরাতের মানুষগুলোকে জাহান্নামে দেবে কিভাবে?
এই জন্য ওর পরিবর্তন ঘটবে। যার ভিতরে শুকুরের খাসলাত থাকবে, কেয়ামতের মতের খাসলাত থাকবে, চরিত্র, কেয়ামতের ময়দানে কুকুরের সুরাত নিয়ে উঠবে। বানরের যার চরিত্র থাকবে, কেয়ামতের ময়দানে বানরের সুরাত নিয়ে উঠবে। এরকম বিভিন্ন সুরাতে উঠবে। কথা ঠিক না? তাহলে এখানে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ করে আমাদেরকে বানাইছেন, আবার সবচেয়ে নিকৃষ্ট তাও কি মানুষ। এখন এই মানুষের সম্মান, মানুষ শ্রেষ্ঠত্ব, এইটা নির্ভর করে কি বংশের উপরে? সৈয়দ।